এটা পরুই অগ্রদূত সংঘ, আমাদের 72 বছরের পুজো। এটা বেদির পুজো, নিষ্ঠা সহকারে পুজো হয়।
শক্তির আরাধনা বেহালায়। সাবেকি প্রতিমায় গত ৭২ বছর ধরে দেবী বন্দনায় ব্রতী বেহালার পরুই দাসপাড়া রোডের পরুই অগ্রদূত সংঘ। এই পুজোয় চার প্রহরে বন্দিত হবেন দেবী। কলকাতা পৌরসভার ১২৮ নম্বর ওয়ার্ডের ঐতিহ্যবাহী এই পুজোর রবিবার উদ্বোধন করেন স্থানীয় পৌরপিতা পার্থ সরকার এবং অভিনেত্রী প্রিয়াঙ্কা সরকার। পুজো কমিটির সূত্রে খবর, অনুষ্ঠান চলে ৪ দিন ধরে, থাকে ভোগ বিতরণ এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান।
এটা পরুই অগ্রদূত সংঘ, আমাদের 72 বছরের পুজো। এটা বেদির পুজো, নিষ্ঠা সহকারে পুজো হয়। দীর্ঘদিন ধরে আমাদের পুজো, আমাদের কোনো ব্যাপার নেই, একই রকম পুজো করে আসছি আমরা। এই পুজোটার মাধ্যমে আমার এলাকার সমস্ত মানুষকে একত্রিত করে পুজোটা আমরা করি।
কিভাবে পুজো করেন? পুরো কি সাবিকিয়ানা?
একদম সাবেকিয়ানা, 4 পরে পুজো হয়, 8টায় বসে, ভোর 5টা, 5:30, 6টায় শেষ হয়।
পুজো করে কি কি অনুষ্ঠান করেন আপনারা?
আমরা বিভিন্ন সংস্কৃতি পুজো 4 দিন ঠাকুর থাকে, তার মধ্যে একদিন কালী পুজোর বাদ দিয়ে কালী পুজোর পরে দুদিন প্রোগ্রাম থাকে।
রবিবার পুজো উদ্বোধনের পরেই প্রতিমা দর্শনে বেহালা পরুই অগ্রদূত সংঘের প্রতিমা দর্শনে ঢল নামে মানুষের। রাজীব নস্করের রিপোর্ট, calcutta news.